আচ্ছা, X9d মানে জাতীয় ক্রাশ, যেটা বর্তমানে মার্কেটের একটা ডিভাইস না।
জি জি
ডিসপ্লেটা কিন্তু ভাই খুবই চমৎকার, মনে হয় যে আমি একটা ডিসপ্লে হাতে ধরে রাখছি।
জি, আমাদের ডিসপ্লে টু বডি রেশিও খুবই খুবই কম, আপনি বলতে পারেন 93.7%, এত কম।
আর ব্রাইট 93.7%। আর ব্রাইটনেসটা ভাই সুপার ব্রাইট, মানে আমার ক্যামেরা তো ফুল ব্রাইটনেস দিলে আমার ক্যামেরা তো বোঝার মনে ওয়ে নাই যে আমি এত ব্রাইটনেসের ডিসপ্লে ধরে রাখছি।
ব্রাইটনেসও খুবই ভালো।
জি।
8300 mAh এর ব্যাটারি, ইন্ডাস্ট্রির ফার্স্ট এত বড় ব্যাটারি।
8300 mAh এর ব্যাটারি। অনেক ফোন কিন্তু পাওয়ার ব্যাংক দিয়ে এত ব্যাটারি করে, বাট 8300 mAh মানে ধরলে ফিল হয় না।
তাও একটা এক্সট্রা বাটন পেয়ে যাচ্ছেন, যেটা ক্লিক করলে আপনি লক অবস্থায় কিছু অ্যাপ ইউজ করতে পারবেন। সেকেন্ডলি হচ্ছে আপনি যখন এটা ফোনটা লক করবেন, মানে আনলক করা অবস্থায় আপনি একটা অ্যাপ থেকে অন্য একটা অ্যাপে যাইতে চাচ্ছেন, আপনাকে বেরো হওয়া লাগবে না, জাস্ট ওই বাটনটাতে ক্লিক করলে চলে যাবে। Honor X5c এটা রিসেন্টলি launch হয়েছে।
আচ্ছা, X5C, আচ্ছা রিসেন্ট লঞ্চ হয়েছে তাই না? এটাও তো একদম নতুন আসছে দেখা যায়, মাত্র 2 দিন হচ্ছে এটা লঞ্চ হয়েছে।
জি, মাত্র 2 দিন হয়। জি,
আচ্ছা, এই ডিজাইনটা খুবই সুন্দর, মার্বেল টেক্সচার ডিজাইন। জি, এটা প্লেটিন না?
Honor Play 10 এন্ট্রি বাজেটের সবচেয়ে বেস্ট ফোন।
আচ্ছা,
এটার সবচেয়ে বেশি আকর্ষণীয় দিক হচ্ছে এটা প্রসেসর, এটা ডিসপ্লে আর এটা ব্যাটারি। আপনার মার্কেট চ্যালেঞ্জ তিনটা জিনিস পাচ্ছেন।
অনেক প্যাড কিন্তু অনেক বড়, বাট এটা একটা ফোনের থেকে একটু বড়, যে কারণে আপনারা এক হাতে কিন্তু ইউজ করতে পারবেন। আপনার ডেইলি লাইফে যে কোনো জায়গায় গেলেও কিন্তু এই ট্যাবটা সহজে ক্যারি করতে পারছেন, তাই না?
জি,
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা আছি হনারের একটি অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো হনারের অফিসিয়াল ফোনগুলির প্রাইস সম্পর্কে এবং কি কি লেটেস্ট ফোন হনার অফিসিয়াল শোরুমে অ্যাভেলেবেল আছে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন রাকিব ভাইয়া। তো রাকিব ভাইয়া, সর্বপ্রথম কোন ফোনটি দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি?
সর্বপ্রথম হচ্ছে আমাদের Honor Play 10 এন্ট্রি বাজেটের সবচেয়ে বেস্ট ফোন।
Play 10 না?
এটার সবচেয়ে বেশি আকর্ষণীয় দিক হচ্ছে এটা প্রসেসর, এটা ডিসপ্লে আর এটা ব্যাটারি। আপনার মার্কেট চ্যালেঞ্জ তিনটা জিনিস পাচ্ছেন। ফার্স্ট অফ অল হচ্ছে এটা প্রসেসর, মিডিয়াটেকের G81 processor পাচ্ছেন এটাতে, যেটা খুবই ভালো।
জি, G81 processor.
জি, সেকেন্ডলি হচ্ছে এটা ডিসপ্লে, এটা ডিসপ্লে খুবই বড়, 6.74 ইঞ্চি একটা ভালো ডিসপ্লে ইউজ করা হয়েছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
দেন থার্ডলি হচ্ছে এটা ব্যাটারি, এটাতে একটা 5000 mAh এর খুবই অনেক বড় একটা ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর থার্ড হচ্ছে এটা ডিজাইন, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে ওশান শায়ান এবং হচ্ছে ব্ল্যাক।
জি, ব্ল্যাক না?
জি,
আচ্ছা, এই ব্ল্যাক কালারটাও খুব সুন্দর। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 11,999 টাকা।
মাত্র 11,000 টাকা।
তাহলে আরো কি জানেন, এটা আপনারা টোটালি পাচ্ছেন 4 জিবি 4 জিবি র্যাম এবং পাচ্ছেন 128 জিবি রোম, মানে
জি, 128 জিবি ভেরিয়েন্ট মাত্র কত? 11,999, মানে 12,000 টাকা 4 128, মানে মার্কেটে এটা পসিবল না।
11,999 টাকা। জি
তারপর একটা ভালো একটা প্রসেসরও পাচ্ছি আমরা।
অবশ্যই। আর এটা কিন্তু রিসেন্টলি লঞ্চ হয়, এটা অ্যান্ড্রয়েড ভার্সন 15।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড 15-এ লঞ্চ হয়েছে তাই না?
জি
আচ্ছা, চমৎকার। আর হনারের ইউআইটাও কিন্তু অনেক স্লিম, মিনিমালিস্টিক।
জি, খুবই পাওয়ারফুল।
এই যে হনার প্লে সবকিছু কিন্তু দেওয়া আছে এখানে। আচ্ছা, তারপরে ভাই কোন মডেলটি দেখাচ্ছেন আমাদের?
তারপর রয়েছে আমাদের Honor X5c, এটা রিসেন্টলি Launch হয়েছে।
X5C। আচ্ছা, রিসেন্ট লঞ্চ হয়েছে তাই না?
এটাও তো একদম নতুন আসছে দেখা যায়, মাত্র 2 দিন হচ্ছে এটা লঞ্চ হয়েছে।
জি, মাত্র 2 দিন হয়। জি।
আচ্ছা, এই ডিজাইনটা খুবই সুন্দর, মার্বেল টেক্সচার ডিজাইন একটা। জি, এটা সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের একটু বলুন।
এটার মধ্যে রয়েছে হচ্ছে মিডিয়াটেকের G81 processor. এটার ডিসপ্লেটাও খুবই ভালো, একটা ভালো ডিসপ্লে ইউজ করা হয়েছে, 6.74 ইঞ্চির ডিসপ্লে, যেটা হচ্ছে 4 ফ্লোট ডিসপ্লে।
জি,
মানে আপনার যখন অনেক সময় রাতে অন্ধকারে ফোন টিপি, যাতে অন্ধকারে ফোন টিপলে আমাদের চোখে কোনো ধরনের হ্যাসেল ফেস না করে, সেজন্য হচ্ছে এটার মধ্যে ফ্লিকিং ডিসপ্লে লাগানো হয়েছে লং টাইম ইউজ করার জন্য।
আচ্ছা,
এটা ব্যাটারি ইউজ করা হয়েছে খুবই ভালো একটা বড় ব্যাটারি, যেটা আপনি প্রায় 1.5 দিন প্লাস ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন।
1.5 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি এই ফোনটা থেকে।
জি, এটাতে 5260 এমএএইচ এর একটা ব্যাটারি আছে।
আচ্ছা, জি
এটাতে ডুয়েল ক্যামেরা রয়েছে, আপনি পোর্ট্রেটও ছবি তুলতে পারবেন, খুবই দুর্দান্ত ছবি।
জি,
এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং হচ্ছে আপনার ফেস আনলকও রয়েছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 13,000।
13,000 না?
জি।
আচ্ছা, 13,000 টাকায় Honor X5c কিন্তু আমরা পাচ্ছি। আচ্ছা, তারপরে কোন মডেলটি দেখাচ্ছে?
তারপর রয়েছে আমাদের Honor X6c।
X6c না? আচ্ছা, এটাও একটা মানে দারুণ ফোন আর কি।
জি জি, এটা হচ্ছে মার্কেটের সবচেয়ে হট সেলিং ফোন।
আচ্ছা, হট সেলিং ফোন একটা,
জি, এই প্রাইস সেগমেন্টে আপনার এটাকে বলা হয় AI dedicated phone.
AI dedicated phone.
আপনি জি, কারণ এটাতে আপনি পাওয়ার ভলিউম এবং ভলিউম বাটন ছাড়াও একটা এক্সট্রা বাটন পেয়ে যাচ্ছেন, যেটা ক্লিক করলে আপনি লক অবস্থায় কিছু অ্যাপ ইউজ করতে পারবেন। সেকেন্ডলি হচ্ছে আপনি যখন এটা ফোনটা লক করবেন, মানে আনলক করা অবস্থায় আপনি একটা অ্যাপ থেকে অন্য একটা অ্যাপে যাইতে চাচ্ছেন, আপনাকে বেরো হওয়া লাগবে না, জাস্ট ওই বাটনটাতে ক্লিক করলে চলে যাবেন।
আচ্ছা,
দেন এটা থার্ড একটা ফিচার হচ্ছে সবচেয়ে আকর্ষণীয়, সেটা হচ্ছে আপনি এটা একটু ধরে রাখলে গুগল লেন্স ওপেন হয়ে যায়।
গুগল লেন্স না?
জি, যেটা দিয়ে আমরা আনুষঙ্গিক সবকিছু ইনফরমেশন নিতে পারবো গুগল থেকে।
আচ্ছা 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 আচ্ছা, গুগল লাইভ যেটা না, লাইভ সাপোর্ট কিন্তু, জেমিনি লাইভ সাপোর্ট কিন্তু আমরা এখানে পাচ্ছি।
জি। দেন হচ্ছে এটাতে IP64 rating রয়েছে, যখন আমরা বৃষ্টিতে ভিজা বা বালতিতে পড়ে গেলেও বা বাচ্চারা পানি ফেলে গেলেও এটাতে কোনো ধরনের হ্যাসেল ফেস করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এটাতে কিন্তু ড্রপ রেজিস্ট্যান্সও আছে।
ড্রপ রেজিস্ট্যান্সও আছে তাই না?
জি, 5.5 ফিট উপর থেকে পড়ে গেলে ভাঙার চান্সটা খুবই কম।
আচ্ছা আচ্ছা, ফোনটা ডিজাইনটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে ভাইয়া, মানে ইন হ্যান্ড ফিল ডিজাইনটা খুবই মানে জোস একটা ফোন। এটা ব্যাটারিটা কত এমএএইচ এর ভাইয়া?
এটা ব্যাটারিটা খুবই ভালো একটা ব্যাটারি দেওয়া হয়েছে, 5300 এমএএইচ এর ব্যাটারি।
5300 এমএএইচ এর ব্যাটারি হওয়ার সত্ত্বেও কিন্তু এটা ধরলে কিন্তু বোঝা যায় না যেটা 5300 এমএএইচ এর একটি ব্যাটারি ইউজ করা হয়েছে।
জি।
আচ্ছা, তারপরে কোন মডেলটি আমরা দেখতে পাচ্ছি?
তারপর রয়েছে আমাদের Honor X9d, World record করা ফোন।
X9d। আচ্ছা, X9d মানে জাতীয় ক্রাশ, যেটা বর্তমানে মার্কেটের একটা ডিভাইস, তাই না?
জি জি,
আচ্ছা, কালার তো দেখা যাচ্ছে ভাইয়া দুইটা, তাই না?
এটা আরেকটা কালারও হয়, ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার, ওইটা তো আরো মোস্ট ফেভারিট কালার হতে পারে সবার।
জি অবশ্যই।
আচ্ছা, দুইটা কালার কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, এই দুইটা কালার না, আরেকটা কালার অ্যাভেলেবল আছে ব্ল্যাক।
জি,
আচ্ছা, জি, এটা সম্পর্কে আমাদের একটু বলুন।
এটা হচ্ছে মার্কেটের সবচেয়ে স্ট্রংগেস্ট ফোন, কারণ এটাতে 6 লেয়ারের একটা প্রোটেকশন ইউজ করা হয়েছে, যেটা জি, এই মোবাইলটার ভিতরে 6টা লেয়ার আছে, যেটাকে বলা হয় হানিকম লেয়ার।
6 লেয়ারের প্রোটেকশন, হানিকম লেয়ার।
জি
ডিসপ্লেটা কিন্তু ভাই খুবই চমৎকার, মনে হয় যে আমি একটা ডিসপ্লে হাতে ধরে রাখছি।
জি, আমাদের ডিসপ্লে টু বডির রেশিও খুবই খুবই কম, আপনি বলতে পারেন 93.7%, এত কম।
আর ব্রাইট 93.7%। আর ব্রাইটনেসটা ভাই সুপার ব্রাইট, মানে আমার ক্যামেরা তো ফুল ব্রাইটনেস দিলে আমার ক্যামেরা তো বোঝার মনে ওয়ে নাই যে আমি এত ব্রাইটনেসের ডিসপ্লে ধরে রাখছি।
ব্রাইটনেসও খুবই ভালো। জি, 6000 নিটসের পিক ব্রাইটনেস, এত ব্রাইটনেস একটা ফ্ল্যাগশিপ ফোনও থাকে না।
জি, সূর্যের আলোতে আর কোনো মানে কম্প্রোমাইজ নেই।
জি
ক্যামেরাটাও তো এটা দুর্দান্ত ইউজ করা হয়েছে না?
জি, আপনি 4K তে ভিডিও করতে পারবেন।
আচ্ছা,
এটা আপনার মনে করেন
কত মেগাপিক্সেল ইউজ করা হয়েছে ভাই এটাতে?
108 মেগাপিক্সেলের OIS camera.
108 Megapixel OIS camera না?
জি
এই যে 4K 30 FPS এ কিন্তু আমরা ভিডিওটা রেকর্ড করতে পারছি। আর ভিডিওটা কিন্তু খুবই চমৎকার ভাবে রেকর্ড হচ্ছে, তাই না?
জি,
আচ্ছা, জি জি, ক্যামেরা সম্পর্কে আরেকটু বলেন আমাদের।
এটাতে ক্যামেরাতে আরেকটা সেন্সর রয়েছে, এটা হচ্ছে আলট্রা ওয়াইড সেন্সর, যেটার কারণে আমরা আলট্রা ওয়াইডে ভালো একটা ছবি তুলতে পারবো।
জি জি,
তারপর হচ্ছে এটাতে কিছু এআই ফিচার্স আছে। ধরেন আমরা যে এআই ফিচার্স গুলো থার্ড পার্টি জায়গায় নিতে হয় বা কিনে ইউজ করতে হয়, সেগুলো এটাতে করা লাগে না। কিরকম আমরা অনেক সময় হেসেল ফেস করা লাগে যে ছবি তোলার পর চোখ বন্ধ হয়ে যায়, বা এটা আপনি ডিলিট করা লাগবে না, ওই ছবিটাই আপনি চোখ খুলতে পারবেন।
চোখ খুলতে পারবো না?
জি জি
মানে অনেক সময় দেখা যায় যে আমরা একটা ছবি তুললাম, কিন্তু ছবিটায় কারো চোখ তেরা বেঁকা বা কেউ কোনো একটা ফ্রেন্ড সার্কেলের চোখটা বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে কি হবে, এআই এর মাধ্যমে অটোমেটিক ডেডিকেটেড হয়ে আপনার আমার মানে চোখটা খুলতে পারবো, আবার হাসিও দিতে পারবো চাইলে, না?
জি, চোখটা খুলতে পারবেন। জি জি জি,
আচ্ছা, ওই যে ভাইয়া কিন্তু হাসি দিয়ে হাসছে, ব্র্যান্ড প্রমোটার। আচ্ছা জি, আচ্ছা, এটার প্রসেসরটা কি ভাইয়া?
এটাতে Qualcomm Snapdragon 6 Gen 4 use করা হয়েছে, যেটা একটা 5G phone.
6 Gen 4 5G processor, চমৎকার।
জি, যেটা দিয়ে আপনি দুর্দান্ত গেমিং করতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে এটার মধ্যে বিসি কুলিং সিস্টেম আছে, যার কারণে ভালো গেমিং করতে পারবেন, বাট মোবাইলে হিট হবে না।
বিসি কুলিং। আচ্ছা ভাই, এটা তো আরেকটা আকর্ষণ আছে যেটা এখনো বলা হয়নি।
সেটা হচ্ছে এটার ব্যাটারি, 8300 mAh এর ব্যাটারি, ইন্ডাস্ট্রির ফার্স্ট এত বড় ব্যাটারি।
8300 mAh এর ব্যাটারি। অনেক ফোন কিন্তু পাওয়ার ব্যাংক দিয়ে এত ব্যাটারি করে, বাট 8300 mAh মানে ধরলে ফিল হয় না, একটা পাওয়ার ব্যাংক এর থেকে ভারী ভাইয়া।
কারণ হচ্ছে এটাকে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে সিলিকন কার্বন ব্যাটারি, যেটা হচ্ছে অনারই প্রথম ইন্ডাস্ট্রিতে নিয়ে আসছিল।
আচ্ছা জি, হনারের কিন্তু অনেক চমৎকার চমৎকার ইনোভেশন বর্তমানে করছে মার্কেটে।
জি,
মানে এত দুর্দান্ত একটা ফোন, মানে কি বলবো, মানে 8300 mAh এর ব্যাটারি, এটা কিন্তু ধরলে কিন্তু কোনো মতেই ফিল হচ্ছে না, ঠিক আছে না? আচ্ছা, তবে এই চমৎকার ফোনের প্রাইসটা কত দিচ্ছেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে আপনার 46,999 টাকা।
আচ্ছা, অফিসিয়াল মার্কেটে
জি, 46,999 টাকা।
46,999 টাকা।
জি,
আচ্ছা, চমৎকার। ভাইয়া একটা প্যাড দেখা যাচ্ছে আপনাদের, এটা সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের একটু বলুন।
এটা হচ্ছে Honor Pad X7, এটাও Recently launch হওয়া।
X7।
বাট সবচেয়ে আকর্ষণীয় কথা কি জানেন, আপনি একটা এন্ট্রি বাজেটে ভালো একটা পারফরমেন্স ভিত্তিক প্যাড পাচ্ছেন।
আচ্ছা, অনেক প্যাড কিন্তু অনেক বড়, বাট এটা একটা ফোনের থেকে একটু বড়, যে কারণে আপনারা এক হাতে কিন্তু ইউজ করতে পারবেন। আপনার ডেইলি লাইফে যে কোনো জায়গায় গেলেও কিন্তু এই ট্যাবটা সহজে ক্যারি করতে পারছেন, তাই না?
জি,
আচ্ছা, এটা ডিসপ্লেটা কত এমএচ এর ভাইয়া?
ডিসপ্লেটা হচ্ছে আপনার 8.7 ইঞ্চি ডিসপ্লে, যেটা হচ্ছে আইস কমফোর্ট ডিসপ্লে। আপনি লং টাইম ইউজ করলে আপনার চোখে কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এটা ব্যাটারি, এত ছোট একটা প্যাডের মধ্যেও আপনি 7020 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন।
7020 mAh এর ব্যাটারি পাচ্ছি আমি, তাই না?
জি, যেটা আবার reverse charging system।
আচ্ছা, Reverse charging system, ক্যামেরাও আছে, চাইলে ভিডিও কলিংও কিন্তু করা যাবে, তাই না?
আপনি চাইলে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে ডুয়েল স্পিকার আছে, স্টেরিও স্পিকার, মেটাল বডি, এটা যা চান। এই প্রাইস সেগমেন্টের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটা চিপসেট। এই জি, কারণ হচ্ছে আমরা কি পাই, একটা প্যাডে গেম খেলতে চাই, তো নর্মালি কিন্তু প্যাডে সহজে গেম খেলা যায় না, মানে এন্ট্রি বাজেটে যেগুলো থাকে।
চিপসেট, জি জি জি,
বাট এটা চিপসেটে রয়েছে Qualcomm Snapdragon 680, যা 6 ন্যানোমিটার।
680 প্রসেসর।
জি, একটা বাজেট ফ্রেন্ডলি প্যাডের মধ্যে।
আচ্ছা চমৎকার, তাও একটা অফিসিয়াল ফোনে, তাই না?
জি
অফিসিয়াল ট্যাবের মধ্যে 680, আর ইন হ্যান্ড বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই সলিড। যারা হচ্ছে মানে একটা অল্প বাজেটে মানে একটা ভালো পারফরমেন্স ওয়ালা একটা ট্যাব চান, অনেকেই আছে এখনকার দিনে ভিডিও এডিট করে থাকে, হ্যাঁ, কিন্তু একটা বড় ডিসপ্লে হলে কিন্তু একটু এডিট করতে একটু ভালো হতো, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ডিভাইস হতে পারে।
জি,
অনেকে আছে বাচ্চারা পড়ালেখা করে, তাদের জন্য কিন্তু ভালো, তাই না?
অবশ্যই অবশ্যই।
মাল্টিমিডিয়া ইউজার। আচ্ছা, মানে ওভারঅল সব দিকে বিবেচনা করলেই কিন্তু আমি একটা চমৎকার জিনিস কিন্তু এই ট্যাব প্যাডটার থেকে পাচ্ছি, তাই না? আচ্ছা চমৎকার। তো এটার প্রাইসটা কত বললেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 13,999 টাকা।
13,999 টাকা।
জি, এটার আবার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ওয়াইফাই, সেটা হচ্ছে 13,999 টাকা, আর একটা হচ্ছে লাইট ভেরিয়েন্ট, ওইটা হচ্ছে আপনার 23,000 টাকা, মানে 22,999 টাকা।
আচ্ছা আচ্ছা, যেটাতে আর কি সিম ইউজ করা যায়, তাই না?
জি, লাইট ভার্সন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সিমের অপশনটা দেওয়া আছে, বাট এটা কিন্তু ওয়াইফাই ভেরিয়েন্ট একটা আছে যেটার দাম হচ্ছে 13,000 টাকা। আর হচ্ছে যেটা সিম সহ আপনারা নেবেন সেটা হচ্ছে কিন্তু 23,000 টাকা, ঠিক আছে? ওটা আবার 4/128, ঠিক না?
জি,
আচ্ছা ঠিক আছে। জি ভাই, আপনাদের শপ অ্যাড্রেসটা একবার বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে হাসনাত স্কোয়ার, নারায়ণগঞ্জ, চাষাড়াতে।
আচ্ছা, Hasnat Square, Narayanganj, Chashara, popular diagnostic সেন্টারের অপর সাইডে।
পর।
আচ্ছা, ধন্যবাদ ভাই আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।